আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ফুলকপি সারা বছরের জন্য ফ্রোজেন বা সংরক্ষণ করবেন। অনেকেই আছেন ফুলকপিটা সঠিকভাবে সংরক্ষণ করতে পারেন না, যার কারণে ফ্রোজেন করা ফুলকপিটা রান্নার পরে গলে যায়, একটা গন্ধ আসে। আজ আমি যে পদ্ধতিতে আপনাদেরকে ফুলকপিটা সংরক্ষণ করে দেখাবো, ইনশাল্লাহ এভাবে সংরক্ষণ করলে ফ্রোজেন ফুলকপিটা রান্নার পরেও ফ্রেশ থাকবে। পরিবারের সবাই খেয়ে বুঝতেই পারবে না এটা ফ্রোজেন ফুলকপি। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 5টা ফুলকপি নিয়েছি, আপনারা চাইলে 2টা, 3টা, 4টা আরও বেশি নিতে পারেন। আমি সবসময় দেশি ফুলকপিটা সংরক্ষণ করার চেষ্টা করি, আপনারা চাইলে হাইব্রিডও করতে পারেন, তবে দেশিটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। আর হচ্ছে যে ফুলকপিটা ফুল এখনো ফোটে নেই ওরকম ফুলকপি দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন কীরকম, এরকম কলি দেখে ফুলকপিটা নিতে হবে, তাহলে ফ্রোজেন ফুলকপি রান্নার পরে ভেঙে যাবে না, আস্তই থাকবে। এবার আমি ফুলকপিগুলো কেটে নিব। এখানে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। আমি 3 রকম করে ফুলকপি কেটেছি। এখানে আমি এই সাইজের ফুলকপিটা নিয়েছি, এটা তরকারি দিয়ে রান্না করে খাওয়ার জন্য, মানে মাছ দিয়ে বা মাংস দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমি আরেক পাত্রে ফুলকপিটাকে একটু বড় সাইজ করে কেটেছি। এই ফুলকপিটা আমি পাকোড়া ভাজার জন্য আর হচ্ছে কোরমা রান্না করার জন্য। ফুলকপির কোরমাটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। এখানে আমি ফুলকপির ডাটার যে আঁশটা আছে ওটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। এটা ফেলে দিলে ফুলকপিটা খুব দ্রুতই সিদ্ধ হয়, মানে ডাটাটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজ করে ফুলকপিটা রাখতে পারেন। এখানে আমি আরেকটু ছোট করে ফুলকপিটা কেটেছি। এই ফুলকপিটা আমি সকালের ভাজি কিংবা বিকেলের নাস্তার জন্য কেটেছি। যেমন নুডলস রান্নার ক্ষেত্রে একটু বের করে দিয়ে দিলাম, খেতে ভালো লাগে, তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি প্রতি বছরই এইভাবে ফুলকপিটা সংরক্ষণ করি, এতে করে সারা বছরই ফুলকপির স্বাদ পাওয়া যায়। চুলায় পানি দিয়ে এর ভেতরে 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। এবার পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে ওই সময় এর ভেতরে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি ফুলকপিগুলোকে হালকা ভাপ দিয়ে নেব, মানে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, হালকা ভাপ। এই ভাপ দেওয়ার কারণে কিন্তু ফুলকপি থেকে যে এক্সট্রা একটা গন্ধ আসে ওইটা আর থাকবে না, আর পোকামাকড় থাকলেও সেটা মরে যাবে। ফুলকপিটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পরেই দেখতে পাবেন যে পানির ভেতরে আবারও বলক চলে আসছে। 2 থেকে 3 মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিতে বলক চলে আসছে আর ফুলকপির রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে সাথে সাথে তুলে নিতে হবে, তা না হলে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে। অনেকে আছেন ফুলকপিটা পুরোপুরি সিদ্ধ করে ফেলেন, সেক্ষেত্রে ফুলকপির ভেতরে পানি ঢুকে যায়, পরে রান্নার ক্ষেত্রে ফুলকপিটা জালি জালি লাগে, খেতে ভালো লাগে না। এবার একই পদ্ধতিতে আমি বাকি ফুলকপিগুলোকেও ভাপ দিয়ে নিব। আশা করছি আমার এই পদ্ধতিতে আপনারা যদি ফুলকপিটা সংরক্ষণ করেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনারা ভিডিও পুরোটা দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন, ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন, তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ফুলকপির পানিটা সম্পূর্ণ টেনে যাওয়ার জন্য এখানে আমি পেপারের ভেতরে ফুলকপিগুলোকে দেখতেই পাচ্ছেন একটা একটা করে বিছিয়ে দিয়েছি। এতে করে ফুলকপির যে এক্সট্রা পানি আছে ওইটা টেনে যাবে। এখানে আমি ফ্যানটা ছেড়ে দিয়েছি, ফ্যানের বাতাসে ফুলকপির পানিটা শুকিয়ে যাবে। আপনারা চাইলে টাওয়াল অথবা টিস্যু পেপার দিয়ে ফুলকপির উপরের গায়ের পানিটা মুছে দিতে পারেন। ফুলকপির উপরের পানিগুলো একদমই শুকিয়ে গেছে, পুরো পানিটা টেনে নিয়েছে পেপারের মধ্যে রাখার কারণে। এবার আমি একটি বক্স নিয়েছি, এর নিচে আমি টিস্যু পেপার দিয়েছি। এবার ফুলকপিগুলো একটা একটা করে রেখে দিচ্ছি।
আমি এখানে বক্স এবং পলিথিন দুইভাবেই রাখবো, তবে পলিথিনে রাখলে জায়গাটা কম লাগে, বক্সে রাখলে জায়গাটা বেশি লাগে ফ্রিজের। যাদের ফ্রিজে বেশি জায়গা আছে তারা বক্সে রাখতে পারেন, দুই তিনটা বক্স এভাবে রেখে দিবেন। আমি বক্সের উপরে টিস্যু পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে আর ফুলকপির উপরে পানি জমবে না। এখানে আমি পলিব্যাগে করেও রেখেছি। যাদের ফ্রিজে জায়গা কম আছে তারা এইভাবে পলিব্যাগ অথবা জিপলক ব্যাগগুলো আছে ওখানে রেখে দিতে পারেন। পলিব্যাগের ভিতরে ফুলকপিগুলো দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে আর ফুলকপিটা একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে না। এই ফুলকপিগুলোকে আপনারা যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে সারা বছর ভালো থাকবে, আর যদি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেন সেক্ষেত্রে 7 দিনের বেশি ভালো থাকবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।